আমাদের এভরিথিং হোমমেড, বাসায় বানানো। গত রাতে হোল নাইট বসে আমার ওয়াইফ এবং আমি আসলে মূলত তাকে হেল্প করেছি। এই যে এই মিষ্টি, এই যে মালাই, তারপর আপনার গোলাপ জামুন, তারপর হচ্ছে ইলিশ পেডি সন্দেশ সেটাকে বলে, আর এটা হচ্ছে যে সন্দেশ, এই পেঁয়াজি, সমোচা। এই সমোচাটা হচ্ছে আমাদের আসলে বাইরের কেনা, আমরা নিজেরা ভাজা। আর এই যে ছোলা বুট আমাদের বাসায় বানানো, কেনা ছোলা আমরা নিজেরা বানিয়েছি। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে আমাদের ঝালমুড়ি মশলা বাংলাদেশিদের জন্য। আর হচ্ছে ঘি, হাতে বানানো ঘি, এটা হচ্ছে যে ঘি, বাসায় বানানো ঘি। তারপর হচ্ছে যে আপনার রসমালাই, এগুলো বাসায় বানানো, সব কিছু হোমমেড। তো আমাদের মেইন জায়গাটা হচ্ছে, এবং আরেকটা মজার জায়গা হচ্ছে এটা হচ্ছে যে আপনার শাহি গরম মশলা। এই শাহি গরম মশলাটা খুবই টেস্টি, যারা শাহি গরম মশলা আগে খেয়েছেন তারা জানেন এটা সব জায়গায় পাওয়া যায় না, বাট এটা খুবই এভরিথিং আমাদের হাতে বানানো, আমার ওয়াইফের নিজের হাতে বানানো, সব কিছু হোমমেড। আর এটা আমরা করতেছি আজকে অনলাইনে আছে, আমাদের পেজ আছে, পেজের নাম হচ্ছে কিউজিন আর্টিস্ট। তো এই তো আপনারা সাপোর্ট করবেন, অ্যাটলিস্ট আমাদের পেজে আসবেন। আমাদের অনলাইনে যারা অর্ডার করতে চান কিউজিন আর্টিস্ট পেজে ঢুকে আমাদের নক করলে আমাদের অর্ডার করতে পারবেন। আচ্ছা, এইটা অনুপ্রাণিত হলাম হচ্ছে প্রথমত হচ্ছে আমি দেখলাম যে সে এগুলো বানায় ঘরে নিজে নিজে, তো দেখলাম যে এগুলো যদি বানাতে পারে, আবার অনলাইনে এগুলো দেখতাম অনেক চাহিদা আছে মানুষের, এবং আমাদেরই চাহিদা ছিল দোকানে যে কেনার। তো সেই থেকে মাথায় আসলো তাহলে এটা আমরা একটু অনলাইন একটু সেল করে দেখি কেমন বিক্রি হয়। তো ফেসবুকে দেওয়ার পরে দেখলাম যে প্রচুর নক আসে আমাদের। আমরা গ্রিন স্ট্রিটে একটা শপের সাথে আমাদের একটা কন্ট্রাক্ট আছে, তো অর্ডার আসলে সেগুলো আমরা ওখানে গ্রিন স্ট্রিট ওই দোকানে দিয়ে যাই, ওই মানুষ ওখান থেকে কালেক্ট করে।
সহকর্মী একসাথে আমাদের আজহার শুরু করেছে তার নতুন এন্টারপ্রেনারশিপ। আমি বলবো যে this is a good উদ্যোগ। এখানে কিছু কিছু হোমমেড জিনিস আছে, যেমন হোমমেড ঘি। আমরা সাধারণত যারা এই সেক্টরে কাজ করি জানি যে ডাবল ক্রিম থেকে, মানে এটা এই ক্রিম থেকে যে ঘি তৈরি হয় এটা অনেকটা পিওর ঘি। আর বিশেষ করে যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট আমাদের ইনগ্রেডিয়েন্ট এই দেশে মিলে, এগুলো তো সবই পিওর। তো এই যে উদ্যোগটা আমি মনে করি it's a good homemade product. আমাদের এখানে বাণিজ্যিকভাবে অনেকে অনেক কিছু করেন না, এটা ফ্যাক্টরিতে বানান, তাদের এই আছে, কিন্তু ছোটোখাটো জিনিস থেকে এই জিনিসগুলা আমি কয়েকটা জিনিস ট্রাই করেছি অলরেডি। পিঠা আছে, এই মিষ্টি আছে, তারপর এটা কি সন্দেশ আছে, তারপর এখানে ঘি আছে। এইটা অনেকটা আমাদের সর্ষের তেলের মতো, বা এটা ঝালমুড়িতে খায়, ঝালমুড়িতে খায়, কিন্তু আমরা যারা সিলেটি ঝালমুড়ি কম খাই, কিন্তু অনেকে আবার মুড়ি খান। ঝালমুড়িতে যদি আমার মনে হয় পেঁয়াজ টেয়াজ দিয়ে এটা করা যায় তাহলে it will be good. এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, আমি তো বিভিন্ন রেস্টুরেন্টে যাই, ঝালমুড়ি আমাদের বাঙালি কোনো রেস্টুরেন্টে পাবেন না, কিন্তু আপনি যান মিশেলিন স্টার রেস্টুরেটার্স অতুল কোচারের রেস্টুরেন্টে যান, আপনি ঝালমুড়ি পাবেন এবং একেবারে বাঙালিদের কলকাতার ঝালমুড়ি পাবেন। এই ঝালমুড়ি 8-10 পাউন্ডে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। আজহার, thank you এই নতুন উদ্যোগের জন্য এবং আমি আর সফলতা কামনা করি।